আপনার যে কোনো ধরনের মোবাইলের সমস্যা যদি থাকে চলে আসেন ifixfast Motaleb plaza, দ্বিতীয় তৃতীয় তলা, ওনাদের অনেকগুলো শোরুম রয়েছে। আর এটা ভাই যেটা ভাই ইউসুফ ভাই যেটা বলেছে আপনাদের তিনশো এটা কি একুশ
একুশ, এটা হচ্ছে আমাদের একদম প্রথম শপটা মেন।
মানে আপনারা যারা রয়েছেন অভিজ্ঞতা কয় বছরের ভাই?
এখানে সবাই প্রায় আট দশ বছরের, যেমন আমি পনেরো বছর ধরে এই সেক্টরে কাজ করতেছি।
আচ্ছা, এখানে ইউসুফ ভাই আছে, ভাইয়ের নাম কি?
হ্যাঁ, সজল।
সজল ভাই আছে। আপনারা আসবেন, যে কোনো সমস্যার সমাধান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অন্য প্রতিষ্ঠানে যদি এই ফোন সারতে যদি দশ হাজার টাকা লাগে, ভাই অবশ্যই আপনাকে এক হাজার টাকা কমায় রাখবে
অবশ্যই যে কোনো আপনি দেখে আসবেন, যদি ভিডিওর কথা আপনার বলে অবশ্যই সেটা ডিসকাউন্ট পাবে।
আমাদের আমাদের এখানে হচ্ছে আপনার ফোন রেখে গেল কোনো প্রবলেম না, আপনার ফোনের কোনো পার্টস এদিক ওদিক হবে না, ওটা গ্যারেন্টি।
ইনশাআল্লাহ। ইয়েস। আর আপনারা ভাই আপনারা এই প্রতিষ্ঠানের সন্ধানটা তো আমাদের ভিডিওর মাধ্যমে পেয়েছেন।
অনেকটা এরকমই, আবার অনেকটা বন্ধু বান্ধবের মাধ্যমে পাইছি।
ইয়েস, আপনারা কোনো বন্ধু আমাদের ভিডিও দেখে সন্ধানও জানতে পেরেছেন। মোতালেব প্লাজায় দ্বিতীয় তলা তৃতীয় তলা ওনাদের আইফিক্স ফাস্টে প্রায় কতগুলো শোরুম আছে ভাই?
আমাদের প্রায় বারো তেরোটা শোরুম হয়।
বারো তেরোটা শোরুম রয়েছে। আর ওনাদের প্রতিষ্ঠানে আসার একমাত্র কারণ কি বলবেন যদি বলতেন?
ভাই এর আগে ওনার কাছে আসছিলাম, কাজ করছি, দেখছি।
এই ভাই কাজ আসছিলেন?
হ্যাঁ, এবার কাছে আসছিলাম, সরাসরি কাজ দেখছি, ভালো লাগছে, অনেক দোকান ঘুরছি, ঘুরে তারপরে আবার ইনার পেজ দেখে আয়া করছি, দোকানের নাম মনে নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তো আপনি কি এখানে বসেন সবসময়?
জি, আমি আমাদের মেইন শোরুম এটা তিনশো একুশ নম্বর শপ, আমাদের আইফিক্স ফাস্টে, তো এটাতে বসি আমি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। যে কোনো এক শোরুম থেকে সেবা নিলে আপনাদের পাস, আপনাদের সবকিছু সব তো সেম পাবে।
হ্যাঁ, সেম পাবেন, কিন্তু হচ্ছে একটা বিষয় কি, আমাদের এটা মেইন শোরুম, এখানে সব হচ্ছে আমাদের সিনিয়র টেকনিশিয়ান। এখানে যাদেরকে দেখতেছেন সবাই হচ্ছে সিনিয়র, একদম আইফিক্স ফাস্ট শুরু থেকে কাজ করে ওনারা।
ও আচ্ছা, এখানে যা দেখুন। ও আচ্ছা আচ্ছা, সুতরাং আমার দর্শকদের এখানে সাপোর্ট করবো ভাই। তিনশো তিনশো দশ এবং তিনশো একুশ একই সাথে রয়েছে।
অবশ্যই আপনার চ্যানেলের কথা যে বলবে তাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে, এই ফোনের সম্পর্কে বলেন ভাই, কি সমস্যা?
এটা হচ্ছে কে টোয়েন্টি প্রো, ওনার হচ্ছে চার্জিং প্রবলেম ছিল, চার্জে দিলে অতিরিক্ত হিট হইতো, তো উনি অতিরিক্ত হিট হইতো, হ্যাঁ।
চার্জ চার্জ দিলে অতিরিক্ত হিট হইতো?
তো হচ্ছে উনি আসছে, আসার পর আমি খুলে দেন হচ্ছে একটা লজিক চেঞ্জ করে দেখলাম যে এখন পারফেক্ট।
আচ্ছা, ও সমস্যা হয়েছিল একটা না ভাই?
এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে ওনার লজিক যেটা, ওটা এটাতে প্রবলেম, তো এটা চেঞ্জ করে আমরা আমাদের একটা দিয়েছি, যেটাতে হচ্ছে এখন প্রবলেম সলভ হয়ে গেছে।
প্রবলেম। আচ্ছা, এখন কি ফোন পুরোপুরি ওকে ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন অন করে দেখান দেখি দর্শকদের। সো বন্ধুরা, আপনাদের ফোনে যদি কোনো সমস্যা হয় এভাবে সরাসরি প্রতিষ্ঠানে আসবেন অথবা ওনার সাথে কথা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা কেমন খরচ অন্য প্রতিষ্ঠানে দেখাইছেন?
এখনো বলেনি কিছু খরচ।
আচ্ছা, অন্য প্রতিষ্ঠানে ডাইরেক্ট দেখান নাই, সরাসরি এখানে আসছেন?
হ্যাঁ, এখানে।
ও আচ্ছা, বিশ্বাসের জন্য না ভাই? আচ্ছা, এটা বলেন কেমন খরচ হতে পারে ভাই ইউসুফ ভাই?
এটা হচ্ছে লজিকের দুই তিনটা কোয়ালিটি হয়, তো তো যে যেটা নেয় ওই অনুযায়ী প্রাইস।
ও
আপনার সর্বোচ্চ কত পাঁচশো টাকা থেকে লজিক আপনার পঁচিশশো তিন হাজার টাকা দামের লজিক আছে আমাদের কাছে, ওগুলো অরিজিনাল বা হচ্ছে আপনার কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে ভাই, এই ভিডিওটা দেখছেন শেয়ার করে রাখেন, অনেক বন্ধুর উপকারে আসবে। কে কোথা থেকে যে মোবাইল রিপেয়ার করবে, আর আপনারা কি কি ধরনের মোবাইল রিপেয়ার করেন বা সার্ভিসিং দেন?
জি, আমাদের এখানে হচ্ছে ফোনের জগতে যত রকম ফোন আছে আপডেট সবগুলার এখানে আমাদের কাজ হয়।
অ্যান্ড্রয়েডের সকল ভার্সন।
অ্যান্ড্রয়েডের মধ্যে যত রকম যত রকমের ফোন আছে সব রকম ফোনের কাজ হয় আমাদের।
আর আইফোন, আইফোনের সমস্যা?
হ্যাঁ, আইফোনের কাজটা একটু বেশি হয় আমাদের এখানে।
আচ্ছা, আইফোনের সমস্যা আপনাদের এখানে বেশি হয় কাজের।
জি, মানে এখন তো নতুন নতুন আপডেট ফোনগুলোর মধ্যে অনেক রকম প্রবলেম বের হয়েছে, সবকিছুর প্রবলেম আমাদের এখানে খুব কম সময়ের মধ্যে সলভ করে নিতে পারবেন।
আমাকে আমার আমার এই ফোনটা ওয়ান প্লাস নাইন প্রো, অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল ওয়ান প্লাস সিরিজের যে সকল ফোন গ্রিন উঠছে, এটা কি প্রবলেম সলভ করা যায়?
গ্রিন লাইনের প্রবলেম, জি এখন পর্যন্ত গ্রিন লাইনের কোনো সলিউশন বের হয়নি, এটার জন্য পুরো ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমরা হচ্ছে গ্যারান্টি দিয়ে ওয়ান প্লাসের ডিসপ্লে চেঞ্জ করি, যাতে গ্রিন লাইন করবে না।
গ্যারান্টি করবে না, যে কোনো ধরনের, যে কোনো ভার্সন।
জি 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 জি।
ভাইজান তো মনে হচ্ছে এটা ওয়ান প্লাস নাকি ভাই?
হুম
আচ্ছা, এটা কি সমস্যা ভাই ওয়ান প্লাসের?
এটা এটা হচ্ছে ওয়ান প্লাস সেভেন্টি। এটার প্রবলেমটা ছিল এটা নেটওয়ার্ক আইসি সমস্যা ছিল।
নেটওয়ার্ক আইসি সমস্যা।
হ্যাঁ, দেখা যাচ্ছে বাইরে আছে কিন্তু ভেতরে একটু ভেতরের দিকে গেলে এটা নেটওয়ার্ক পাচ্ছে না, বা একটু চিপা জায়গায় গেলে এটা নেটওয়ার্ক পাচ্ছে না।
আচ্ছা, ও আচ্ছা, হুম,
নেটওয়ার্ক আইসির কাজ করলাম, এখন এটা ওকে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি এটা সলভ করতে পারবেন। আরে রে দাগটা ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ এটা কাজ শেষ। এটা হচ্ছে গ্রিন লাইন পড়ছে এটাতে, এটা হয়তো কোনো চাপ টাপ বা কোনো যে কোনো ভাবে পড়ে গেছে।
হুম,
তো এটা সলভ করতে গেলে এটা ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা, এখন গ্রিন লাইনের সলিউশন এখনো আসে নাই না ভাই?
হ্যাঁ, গ্রিন লাইনের সলিউশনের জন্য আমরা দেখা যাচ্ছে আমরা মেশিন আনছিলাম চায়না থেকে, বাট ওইটা দিয়ে তেমন একটা আশানুরূপ পারফেক্ট কাজ হচ্ছে না। That's why মেশিনটা আমরা আবার ব্যাক করে দিচ্ছি।
আচ্ছা, আপনি যখন আপনারা যখন ডিসপ্লে চেঞ্জ করবেন তখন আপনাদের ডিসপ্লেতে গ্রিন লাইন করবে না?
জি, আমাদের ডিসপ্লে এখানে ওয়ান প্লাস বেশিরভাগ ক্ষেত্রে যে নাইন নাইন আর এইট এইটটি এই কয়েকটা মডেলে সবচেয়ে বেশি গ্রিন লাইন করতেছে।
হুম,
তো আমাদের কাছে একটা সলিউশন আছে, আমরা রেগুলার অ্যামোলেড ডিসপ্লে যেগুলো লাগাই দিচ্ছি ওগুলাতে সচরাচর গ্রিন লাইন পড়ে না।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিসপ্লে হবে আমাদের নিজেদের পার্সোনালি ইম্পোর্ট করা, সেটা হচ্ছে আপনার গ্রিন লাইন পড়বে না, এটা লাইফ টাইম গ্যারান্টি পাবেন, লাইফ টাইম গ্যারান্টি পাবেন ওই ডিসপ্লেটাতে।
লাইফ টাইম গ্যারান্টি পাবেন। ওকে, এখানে যে নেটওয়ার্কের সমস্যা, এটা রিপেয়ার করতে কেমন খরচ লাগতে পারে?
এগুলা ডিপেন্ডস অন যে আপনার মাদারবোর্ডে কোন সেক্টর থেকে প্রবলেম। নেটওয়ার্কের সেকশনে আপনার বেশ কয়েকটা আইসি আছে, যেমন এটার যে প্রবলেম ছিল ওইটা খরচ করতে আপনার পঁয়ত্রিশশো টাকা খরচ হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
এটা একদম মেজর আইসিটা, মেন যে আইসিটা সেটাই খারাপ হয়ে গেছে। তো ডিপেন্ডস অন, অনেক সময় দেখা যাচ্ছে নেটওয়ার্ক সমস্যার জন্য ছোটখাটো আইসির কারণে হয়ে থাকে, দেখা যাচ্ছে আপনার হাজার পনেরোশো টাকাও সলভ হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা,
মডেলের উপর ডিপেন্ড করে, আইসির মানের উপর ডিপেন্ড করে।
হুম, আচ্ছা ভাইজান, আপনাদের আসলে আমি প্রত্যেকটা প্রতিষ্ঠানে এত লোক হয়, আমি আসলে অবাক।
আলহামদুলিল্লাহ সবই আপনাদের দোয়ায়।
এখন বিষয় হচ্ছে ভাই, আপনাদের প্রতিষ্ঠানে যারা সার্ভিস দিচ্ছে মালের কোয়ালিটি কি হান্ড্রেড হান্ড্রেড পাবে?
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পাচ্ছে। দেন আমাদের কাছে সার্ভিস করানোর পরে আপনি এক হয়তো পরের দিন বা একদিন দুই দিনের মধ্যে আমাদের কাস্টমার কেয়ার থেকে ফলো আপ কল যাচ্ছে যে আপনি কি সার্ভিসটা কতটুকু ভালো মন্দ কি পেয়েছেন, সার্ভিস ফলো আপ যাচ্ছে।
হুম, আচ্ছা,
That means আপনাকে আমরা টেক কেয়ার করতেছি। আপনি সার্ভিস করানোর পরও আপনার আমরা খেয়াল রাখতেছি, আপনার কমপ্লেন থাকলে আপনি কমপ্লেন করতে পারতেছেন, আপনার কমপ্লেনের ভিত্তিতে আমরা আবার আমরা আমাদের অ্যাকশন গুলো নিতে পারতেছি।
ইনশাআল্লাহ, ইয়েস,
তো that's why আপনার পুরো রিভিউ এর উপরে কিন্তু আমাদের সার্ভিস বেসটা দাঁড়ায় আছে।
ওকে ভাই।
ভাইজানের নাম কি ভাইয়া?
আমার নাম সৌরভ,
সৌরভ ভাই, কোথা থেকে এসেছেন?
আমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন।
জি জি জি।
মানে ফোনে কি সমস্যা ছিল?
ফোনে আমার সমস্যা ছিল যে ফোনটা যখন অন হয়, আমার এটা Samsung phone M twenty one, ফোনটা যখন অন হয় তখন স্যামসাং যে বুট লোগো থাকে ওই বুট লোগোতে আটকে যায়।
আচ্ছা আচ্ছা, মূলত ভাইজান যেটা বলেছিলেন যে আমি এই ফোনটা যখন অন করছি, এই ফোন আর কোনো কোনো সমস্যা মানে ভিতরে যাওয়া হয় না, এটা কি হলো, হলো কি হবে প্রবলেমটা?
জি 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 জি, এইখানে, জি এইখানে আটকে থাকে। না না না, এই প্রবলেমটা নর্মালি স্যামসাং এর একটা প্রবলেম আছে ফোনে, তো এরা বেশি বেশি টাচ হ্যান্ডেল করতে পারে না, হ্যাং হয়ে যায়।
হ্যাঁ
স্যামসাং এর একটা প্রবলেম ছিল, হ্যাংসাং, হ্যামসাং বলে না, হ্যাংসাং, তো স্যামসাং এর এই প্রবলেমটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, কি আপনার মডেল কত বলেন?
M twenty one, M twenty one মানে হ্যাং হয়ে যেত আর কি Samsung.
হ্যাঁ, M twenty one model hang হয়ে যাবে।
তো হ্যাং হতে হতে এই প্রবলেমটা একবারে ক্রিটিক্যাল প্রবলেমে দেখা দিচ্ছে।
আচ্ছা, এই ফোনটা আপনি রিপেয়ার করার জন্য এখানে আসার কারণ কি, বা এই প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পেলেন?
আমি এর পূর্বে আগে দুই দুইটা ফোনে ঠিক করছি এদের কাছ থেকে, যার কারণে ওই আত্মবিশ্বাসটা আছে যে এদের কাছে আসলে হয়তো বা ঠিক হবে, যার কারণে এদের কাছেই আসা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইনশাল্লাহ দেখা যাক আপনার ফোনের কি অবস্থা। এই ফোনের model number M twenty M twenty one.
one.
নতুন কত কত টাকা দিয়ে কিনছিলেন?
আমি এটা চব্বিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম মেবি।
চব্বিশ হাজার টাকা দিয়ে ক্রয় করছিলেন।
জি,
কয় বছর ব্যবহার করেছেন?
হ্যাঁ,
কয় বছর ব্যবহার করেছেন?
ওই দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সাল থেকে।
হুম, আচ্ছা, তিন চার বছর ব্যবহার করেছেন, তারপরে এই সমস্যাটা হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমাদের এই ভাই কিন্তু ডিসপ্লে রিপেয়ার করতেছে। আসলে বন্ধুরা অনেকে রিকোয়েস্ট করতে পারেন যে ভাই প্রপার ভিডিও আছে, আসলে আমরা তার সন্ধান দিচ্ছি যে এখানে এটা পাওয়া যায়। এটাই গুরুত্বপূর্ণ যে আইফিক্স ফাস্ট বলে মোতালেব প্লাজা এগুলো পাওয়া যায় না। আঙ্কেলের সমস্যা ছিল। আপনার সমস্যার সমাধান হয়েছে? সমাধান হয়েছে? এখনো হয় নাই, কাজ করতেছে আর কি, জাস্ট ওয়েট করতে হবে আপনাদেরকে। মেহেদী ভাই এখন কোন মোবাইলে কাজ করতেছে?
এটা
আগে তো একটা ছিল যেটা অন হইতো না, ওটা তো রিপেয়ার হয়েছে না ভাই?
জি জি
কমপ্লিট।
জি,
আচ্ছা, এখন এই ফোন এটা এটা কি সমস্যা?
এটা display problem, problem display change করতেছি, রিপ্লেস।
display? ও আচ্ছা আচ্ছা, কি মোবাইলের নাম ভাই? ভাই কি মোবাইলের নাম এটা?
এটা Tecno Pova four, Pova four.
হ্যাঁ, Tecno। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সমস্যা,
জি জি, খুব আপডেট মডেল, মার্কেটে এখনো অ্যাভেলেবেল আসেনি।
পুরোটাই চেঞ্জ করে দিবেন?
জি জি,
আচ্ছা, আর ভাই মোবাইলটা দেখান থেকে ভাই, ভাই মোবাইলটা, এই ভাই মোবাইলটা দিয়ে দেন। আচ্ছা, ভাই মোবাইলের সমস্যা যেটা ছিল, এদিকে আসেন ভাই, আপনার মোবাইলে সমস্যা ছিল কি অন হয় না?
এটা ডেট ছিল এক কথায়।
না ভাই, অফ করেন ভাই, অফ করেন মোবাইলটা, মোবাইলটা অফ করে দর্শকদেরকে দেখিয়ে দেন ভাই। প্রথমে অফ করেন, তারপর আবার অন করেন। হুম, আচ্ছা, অফ করে দেন, অফ করার পর তারপর আবার অন করবেন। যদি আগে তো এরকম হইতো, জাস্ট এভাবে দাঁড়ায় থাকতো না ভাই? আচ্ছা, বলেছিলেন Galaxy Samsung Galaxy M two one, এটা আগে প্রথমে এভাবে দাঁড়ায় থাকতো,
হ্যাঁ জি, এভাবে দাঁড়িয়ে থাকা আর অন হতো না।
অন হইতো না।
এখন প্রবলেমটার কারণে এদের কাছে আসা।
এখন দেখা যাক আলহামদুলিল্লাহ এটা সলিউশন হয়েছে কিনা, আমরা লাইভে দেখাবো ইনশাল্লাহ। হওয়ার কথা, যেহেতু ভাই ভিতরে যে সমস্যার কথা ছিল চেঞ্জ করে দিয়েছে, এটা এখন ইনশাল্লাহ হওয়ার কথা। এটা রিপেয়ার করতে কত টাকা মিটাইছেন? কত টাকা?
দুই হাজার টাকা চার্জ এরা নিচ্ছে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা সব।
যে সবচেয়ে ভালো বিষয় যেটা লাগলো যে এরা আমার কাছে চল্লিশ মিনিট সময় চাইছে, তো এখনো চল্লিশ মিনিট হয় নাই, তার আগেই ঠিক করে দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা
Thank you ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপাতত এখন ফোনটা আপনার কিন্তু রেখে দিচ্ছিলেন, কয় বছর ভাই রেখে দিচ্ছিলেন?
জি জি, কয় বছর না, আমি দুই মাস মনে ইউজ করি না, তাছাড়া ঠিক আছে।
আঙ্কেল
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। এইভাবে আসেন, আমার কথা হচ্ছে আপনারা যদি রিফান্ড করতে রিপেয়ার করতে চান ফোন, চলে আসতে পারেন আশিস ফার্স্ট।
একটু ইউজ করেন, দেখেন কোনো প্রবলেম ফেস করেন কিনা।
জি জি,
মেহেদী ভাই, ওনাকে কি কি সাজেস্ট দিলেন, ফোন ভালো রাখার উপায় কি কি?
এই প্রসেসরের কাজটা করার কারণ ওনারে বললাম যে ফোনটা যেন ওভারহিট না হয়, ফোন চার্জে লাগায় ইউজ করতে না,
আচ্ছা, ওভারহেড কখন কখন হয়, মানে চার্জার লাগায় চালানো যাবে না?
চার্জে লাগায় ইউজ করলে এটার প্রভাবটা বেশি পড়ে।
আচ্ছা
তারপর সারা রাত যেমন চার্জে লাগায়, এটা না বললাম যে চার্জে লাগায় ইউজও করবেন না, সারা রাত চার্জে দিয়ে রাখবেন না, সেক্ষেত্রে আপনি প্রপারলি অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, এটা কি সব ফোনের ক্ষেত্রে না ভাই?
কারণ প্রসেসর সব ফোনের ক্ষেত্রে প্রসেসরের কাজ করা হয়েছে, কারণ চার্জে লাগায় যদি ফোনটা ইউজ করা হয় এটার প্রভাবটা অনেক বেশি এফেক্ট করে, যার জন্য এই সাজেস্ট ওনাকে দেওয়া।
ধন্যবাদ ভাই, এটা সবার জন্য ভালো হবে।
জি, সববার জন্য।
ফোন চার্জ দিয়ে লাগা না লাগানো উচিত।
বসে বসে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। মেহেদী ভাই, এটা কি সমস্যা ছিল?
এটা আপনার ডিসপ্লেতে প্রবলেম ছিল, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে নোট টেন লাইট।
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে প্রবলেম ছিল, ডিসপ্লে চেঞ্জ করেছেন।
জি জি, নোট টেন লাইট
কি মডেল ভাই এটা? আচ্ছা ভাই, আপনার তো ফোন না ভাই, কি সমস্যা ছিল ভাই ফোনে?
এটা ডিসপ্লেতে প্রবলেম ছিল, এই ডিসপ্লেটা চেঞ্জ করে নিলাম
আচ্ছা,
ভাই,
আর কি।
শুধু ডিসপ্লে চেঞ্জ করছেন।
হ্যাঁ, শুধু ডিসপ্লেটা।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা এখানে আসলে সত্য কথা বলবেন, এখানে অনেক প্রতিষ্ঠান আছে, আইফিক্স ফার্স্টে আসার কারণ কি বলো তো ভাই?
কিনা প্রোডাক্ট
আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি, ওনাদের রিভিউ ভালো দেখছি, এই জন্য এটা তো একটা টোটালি বিশ্বাসের কাজ, এটা সব
আচ্ছা, হুম হুম হুম, ইয়েস,
কিনার একটা দিন ভাই, লাগাই দেখ মালটা।
প্রতিষ্ঠান তো বিশ্বাস করা যায় না।
হুম হুম,
যেহেতু ইউটিউবে দেখলাম ওনাদের রিভিউ ভালো, এই জন্য এখানে আসছি। আমাকে আরেকটা দোকানে ছয় হাজার একশো টাকা বলছিল,
ধন্যবাদ ভাই। আচ্ছা, অন্য দোকানে কেমন নিচ্ছে, দামের ক্ষেত্রে কেমন পার্থক্য?
ছয় হাজার একশো টাকা বলছিল, হ্যাঁ, আমি এখানে সাত হাজার দুইশো টাকা করছি, কারণ ওই জায়গায় বিশ্বাস করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে ভাই ওখানে ছয় হাজার বলছেন, এখানে সাত হাজার দুশো দিয়ে করছেন, বেশি দিয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তো আমি বিশ্বাস করা যায় না, বুঝছেন?
আচ্ছা মেহেদী ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কেমন?
ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তারপরও বাংলাদেশের কোথাও
আচ্ছা, হুম, বলেন বলেন ভাই।
বাংলাদেশের কোথাও নেই, কিন্তু ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হয় না। কিন্তু ওনারা বলা হয়েছে যে সপ্তাহখানেকে কোনো প্রবলেম হলে বা হাতের কাজের কোনো প্রবলেম হলে নিয়ে আসলে আমি আমি সেটা দেখে দিব, সমস্যা নেই।
চালা চালায় দেখেন তো ভিতরে ফাংশন আছে সবকিছু দেখেন তো আগের মতো, হুবহু আগের মতো হয়ে গেছে।
অল ওকে, সমস্যা নেই। জি জি সেম, কারণ মার্কেট ওনাকে যে প্রোডাক্টটা বলা হয়েছে ওটা মার্কেট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, যদি
যেমন এই বেজেলটা আরো বড় থাকবে, আর এটা আমাদের কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, একবার অরিজিনালটা যা ছিল এটা same to same.
হুম আচ্ছা আচ্ছা, same to same price পেয়েছে।
জি, আর এটা কেয়ারে লাগাতে গেলে আপনার প্রায় নয় থেকে সাড়ে নয় হাজার টাকা নিত, যেটা আমি ওনাকে সাত হাজার দুইশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তারপর সাত হাজার দুশো টাকা।
জি,
কি মডেলে বলছিলেন ভাই?
M I note
M I Note ten lite,
M N কি ভাই M I note ten.
M I M I light.
এটা কিভাবে নষ্ট হয়েছিল আপনার?
এটা আমার আসলে ভাই যেটা বললো যে ইউভি একটা গ্লাস ব্যবহার করতাম, ইউভি
হুম হুম
এটা ইউভি গ্লাসের কারণে।
ইউভি গ্লাসটা ব্যবহার করাতে নাকি প্রবলেম।
আপনি এই প্রবলেমটা ফেস করছেন কিভাবে?
ও আচ্ছা, ইউভি গ্লাস ব্যবহার করছিলেন, সেই গ্লাস ব্যবহারের কারণে ডিসপ্লে মেরে গিয়েছিল আর কি।
এই প্রবলেমটা হয়েছে কিভাবে
না, ডিসপ্লেটা এই আপনার ওখানে থেকে আস্তে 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 বললো এটা কোনো প্রবলেম হচ্ছে ইউভি গ্লাসের জন্য।
থেকে পইরা?
মেহেদি ভাই, ভাইয়ের যে প্রবলেমটা হয়েছে অন্য মানুষের জন্য প্রবলেম না হয় সেজন্য আপনি সাজেস্ট কি করবেন? ইউভি গ্লাস
আমি ওনাকে বলছি যে আপনি অন্তত ইউভি গ্লাসটা ইউজ করবেন না, পলি ইউজ করবেন আর সযত্নে ইউজ করবেন, সেক্ষেত্রে ওকে,
আচ্ছা মোবাইল পারফেক্ট থাকবে। ওকে ভাই, ধন্যবাদ ভাই। মানে যদি মোবাইল যদি রিপেয়ার ঠিক মতো না হয়, কাজ না করে, পেমেন্ট লাগবে না।
সেক্ষেত্রে কোনো পেমেন্ট লাগবে না।
আচ্ছা, বুঝতে পারছি। আর মেহেদি ভাই, আপনি যদি বলতেন যে আপনি এখানে কত বছর চাকরি করতেছেন বা কাজ শিখছেন কোথা থেকে?
আমি কাজ শিখছি আপনার আমার নিজস্ব এলাকা থেকে, তারপর তারপরে আপনার এখানে থেকে আইসাও অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে যে কোন জায়গায় কোন প্রসেসে কাজ করতে হয়।
হুম আচ্ছা, হুম হুম হুম
এখানে এই কোম্পানিতে অনেক অভিজ্ঞ সিনিয়র টেকনিশিয়ান আছে, ওনাদের কাছে সাথে আমি কিছুদিন ছিলাম, তারপরে বছর খানেক হয়েছে আমি এখানে জব করতেছি।
হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওকে, দেখাবো আসলে মেহেদি ভাই, ফোন এক মনে করেন একটা ফোন যখন নিয়ে আসে আপনার কাছে, তখন তো লাইভে ভাই তার সামনে তো সবকিছু রিপেয়ার করে দেন না ভাই?
হুম হুম জি জি জি।
আচ্ছা, একটা আমরা বিষয় অনেকে শুনি যে ফোন যখন অনেকে ভয় পায় যে আমি একটা ফোন দিব, ফোনে যে পাসওয়ার্ড রয়েছে আমার আসল পাসওয়ার্ড অনেকে চুরি করে রাখবে, এই বিষয়টা কি বলবেন?
এখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আপনার আমরা ইনস্ট্যান্ট কাজ করে দিই, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, আর বেশি প্রসেসের কাজ হলে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা, কথা বলছেন, দুই ঘন্টায় অন্তত কাজ কমপ্লিট করে দিই।
হুম হুম ভাই যদি দাঁড়ায় থাকে কোনো সমস্যা নাই। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
একটু সময় নিয়ে আসলে দূর থেকে আসে তো, কিন্তু ওনাদের
ভাই আপনার ফোনে কি সমস্যা ভাই?
আমার ফোনের ওই বুট লোগোতে আটকে থাকে, আর অন হয়, ফোন অন হয় কিন্তু সেফ মোডে অন হয়। স্যামসাং এর প্রোডাক্ট এম টোয়েন্টি ওয়ান।
ও আচ্ছা আচ্ছা, Samsung এর এম টোয়েন্টি ওয়ান। আচ্ছা, আমি দেখে লাইভে দেখে দেবো ইনশাল্লাহ। আমি আবারও বলছি, আপনারা যখন প্রতিষ্ঠানে আসবেন, আহ মেহেদি ভাই একটু সহজ ঠিকানা বলে দেন তো, কাজ করে না ঠিকানা বলেন।
আপনার এটা হচ্ছে ঢাকা শাহবাগ হাতিরপুল কাঁচা বাজার, আসলেই হবে, কাঁচা বাজারের সাথে হাত।
হুম হুম আচ্ছা, হাতিরপুল কাঁচা বাজার মোতালেব প্লাজা না ভাই?
জি জি
মোতালেব প্লাজা আপনাদের শাখা তো অনেকগুলো শাখা, ইনশাল্লাহ আমরা আজকে ভিডিওতে সব শাখাগুলো দেখিয়ে দেবো।
জি জি
দ্বিতীয়তলা শাখা রয়েছে, তৃতীয়তলা শাখা রয়েছে। আর আপনি কোন জায়গায় বসেন ভাই?
তিনতলা তিনশো দশ নম্বর শপ, মেন শপ।
আপনি এসবই বসেন?
জি।
সো বন্ধুরা, আপনারা যখন রিপেয়ার করার জন্য আসবেন মেহেদি ভাইয়ের কাছে আসবেন, যেহেতু আজকে মেহেদি ভাই আমরা ভিডিও করতেছি, অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা মেহেদী ভাই, কি সমস্যা হয়েছে ওনার মোবাইলে?
এটা হচ্ছে আপনার লোগোতে এসে দাঁড়ায় থাকে।
আচ্ছা
এখন আমরা এটার কন্ডিশনটা দেখবো। এটা আশা করি আপনার, আমি আশি পার্সেন্ট শিওর যেটা সিপিইউ থেকে প্রবলেম, এটা সিপিইউ রিবুট করলে আশা করি হবে, কিন্তু কি কন্ডিশন আমি জানাচ্ছি আপনাকে।
আচ্ছা ভাই, মানে আপনি মানে আসছিলেন আবার চলে গেছেন আবার কি?
যে আমি আগে এদের কাছ থেকে সার্ভিস নিয়েছি, খুব ভালো সার্ভিস পাইছি, এই জন্য আবার আসা এখানে।
আচ্ছা
আশা করি এ নিয়ে ঠিক করতে পারবে, কারণ একটা ট্রাস্টেড ব্র্যান্ড হিসেবে।
ওকে,
প্রোডাক্ট তো আপনাকে দেখাবে ভাই, না দেখায় তো লাগাবে না।
হুম, কোথা থেকে এসেছেন ভাই?
দেখা যাক ঠিক করতে পারে কিনা।
এখানে কিন্তু হাজারো প্রতিষ্ঠান আছে, আপনি কেন আসলেন এই প্রতিষ্ঠানে?
আপনি কালার রেগুলেশন দেখলে বুঝতে পারবেন।
বললাম আগে দুই এক দুই এক জায়গায় প্রবলেম হয়েছিল ফোনে, সেই প্রবলেমগুলো এদের কাছ থেকে ঠিক করতে পেরেছি আর কি।
কথা বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি আর কি, যার কারণে আর কি আবার।
হুম, ওকে, আমি দেখি আপনার ফোনে কি সমস্যা। মেহেদী ভাই, আপনাদের আইফিক্স ফাস্টের মোট কতগুলো শাখা রয়েছে বলেন তো?
আমাদের আইফিক্স ফাস্টের টোটাল চোদ্দটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা
এটা হইতেছে আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের বস এখানে বসে, আর হইতেছে উনি হচ্ছে ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, ফারহান ভাই,
এখানে কোনো কমপ্লেন থাকলে সবাই এখানে যোগা জি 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 ওনারা সলভ করে দেয় খুব দ্রুত।
যতটুকু সমস্যা এখানে হয়? ওকে ভাই, আচ্ছা। আর ফারহান ভাই, যদি কোনো আমার ক্লায়েন্ট আসে বড় কোনো রিপেয়ার করার জন্য, মনে করেন বাজেট বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার জন্য রিপেয়ার করার জন্য যখন আসবে, তখন আপনি অবশ্যই তাকে হেল্প করবেন কিনা?
আমরা অবশ্যই তাকে হেল্প করবো। বাজার মূল্য যা আছে, আপনি নর্মালি বাজার যাচাই করবেন। বাজার যাচাই করার পরে মনে হয় যদি আমাদের এখানে প্রাইস কম, সার্ভিস ভালো, প্রাইস কম, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের থেকে সার্ভিসটা নেবেন।
ইনশাআল্লাহ ভাই, আমরা সব ঘুরে ঘুরে দেখবো কতগুলো শাখা রয়েছে। মেহেদী ভাই আসেন ভাই, এটা আপনাদের মেন শাখা না ভাই?
জি
আচ্ছা, তারপরে কই আছে দেখাবো। আসলে মেহেদী ভাই, ফোন এক মনে করেন একটা ফোন যখন নিয়ে আসে আপনার কাছে, তখন তো লাইভে ভাই তার সামনে তো সবকিছু রিপেয়ার করে দেন না ভাই?
হুম জি জি জি
আচ্ছা, একটা আমরা বিষয় অনেকে শুনি যে ফোন যখন অনেকে ভয় পায় যে আমি একটা ফোন দিব, ফোনে যে পাসওয়ার্ড রয়েছে আমার আসল পাসওয়ার্ড অনেকে চুরি করে রাখবে, এই বিষয়টা কি বলবেন?
এখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে আপনার আমরা ইনস্ট্যান্ট কাজ করে দিই, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, আর বেশি প্রসেসের কাজ হলে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা।
হুম হুম, ভাই যদি দাঁড়ায় থাকে কোনো সমস্যা নাই। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
কথা বলছেন, দুই ঘন্টায় অন্তত কাজ কমপ্লিট করে দিই। একটু সময় নিয়ে আসলে দূর থেকে আসে তো, কিন্তু ওনাদের
ভাই, আপনার ফোনে কি সমস্যা ভাই?
আমার ফোনের ওই বুট লোগোতে আটকে থাকে, আর অন হয়, ফোন অন হয় কিন্তু সেফ মোডে অন হয়। স্যামসাং এর product M twenty one.
ও আচ্ছা আচ্ছা, Samsung এর এম টোয়েন্টি ওয়ান। আচ্ছা, আমি দেখি লাইভে দেখে দেবো ইনশাল্লাহ। আমি আবারও বলছি, আপনারা যখন প্রতিষ্ঠানে আসবেন, আহ মেহেদী ভাই একটু সহজ ঠিকানা বলে দেন তো, কাজ করে না ঠিকানা বলেন।
আপনার এটা হচ্ছে ঢাকা শাহবাগ হাতিরপুল কাঁচা বাজার, আসলেই হবে।
হুম হুম, আচ্ছা,
কাঁচা বাজারের সাথে হাত।
হাতিরপুল কাঁচা বাজার মোতালেব প্লাজা না ভাই?
জি জি
মোতালেব প্লাজা আপনাদের শাখা তো অনেকগুলো শাখা, ইনশাল্লাহ আমরা আজকে ভিডিওতে সব শাখাগুলো দেখিয়ে দেবো।
জি জি
দ্বিতীয় তলা শাখা রয়েছে, তৃতীয় তলা শাখা রয়েছে। আর আপনি কোন জায়গায় বসেন ভাই?
তিনতলা তিনশো দশ নম্বর শপ, মেন শপ।
আপনি এসবই বসেন?
জি।
সো বন্ধুরা, আপনারা যখন রিপেয়ার করার জন্য আসবেন মেহেদী ভাইয়ের কাছে আসবেন, যেহেতু আজকে মেহেদী ভাই আমরা ভিডিও করতেছি, অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন।